নির্বাচন নিয়ে আমাদের যে প্রস্তুতি, আমি মনে করি যে আমাদের প্রস্তুতিটা মনে হয় সর্বোচ্চ প্রস্তুতি। আপনারা জানেন যে আমাদের প্রত্যেকটা কেন্দ্রে বারো জন আনসার, গুরুত্বপূর্ণ কেন্দ্রগুলোতে চারজন পুলিশ এবং সাধারণ কেন্দ্রগুলোতে তিনজন করে পুলিশ সদস্য আছে। এর বাইরে আমাদের ছেষট্টিটা মোবাইল টিম আছে, বারোটা স্ট্রাইকিং টিম, দুইটা স্ট্যান্ড বাই টিম নির্বাচনের সময় কাজ করবে। আর জিনিয়া অ্যাপটা সম্পর্কে আপনারা জানেন, আমাদের প্রত্যেকটা কেন্দ্রের ইনচার্জ যারা আছে, দুশো চুরানব্বইটা ভোট কেন্দ্র আমাদের এখানে, সিলেট একে দুশো পনেরো আর বাকিটা সিলেট তিনের। তো এগুলো তাদের প্রত্যেকের কাছে এই যে জিনিয়া আছে, তো যে কোনো জায়গায় যে কোনো সমস্যা যদি হয় সেখানে জিনিয়া মাধ্যমে কিন্তু আমরা তাৎক্ষণিক খবরটা পাবো এবং একই সাথে অটোমেটিক্যালি আমাদের সেন্টার থেকে সফটওয়্যারে অটোমেটিক্যালি নিকটবর্তী যে মোবাইলগুলো আছে সেই মোবাইলগুলোকে অ্যাক্টিভেট করবে এবং তারা ঘটনাস্থলে যাবে। এর বাইরে আমাদের এই ছয়টা থানায় দশটা ড্রোন সার্বক্ষণিকভাবে চলতে থাকবে এবং যে কোনো ঘটনার আগেই কোথাও যদি এরকম অবৈধ জমায়েত বা অবৈধ কোনো অস্ত্রশস্ত্র, লাঠিসোঁটা এগুলো দিয়ে কেউ কোথাও অবস্থান নেয়, সেটা কিন্তু আমরা আগেই আইডেন্টিফাই করতে পারবো। ভোটের পরিবেশ নিশ্চয় সুষ্ঠুভাবে করার জন্য সমস্ত প্রস্তুতি নেওয়া হয়েছে এবং সারা দেশে আপনারা লক্ষ্য করছেন যে একটা উৎসবমুখর পরিবেশ লক্ষ্য করা যাচ্ছে। গ্রামে গঞ্জে, বাসে, ট্রেনে, লঞ্চে সব জায়গায় মানুষের উপচে পড়া ভিড় শুধুমাত্র ভোট দেওয়ার জন্য। এই যে দীর্ঘ সতেরো আঠারো বছর পরে এই ভোটের এই পরিবেশটা দেখে আমরাও অত্যন্ত আশান্বিত যে জনগণ যেভাবে চায় একটা উৎসবমুখর পরিবেশে ভোট প্রদান করবে, সেটার জন্য সমস্ত প্রস্তুতি আমরা রেখেছি।